সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
এখানে জামাত ইসলামের কোনো এখানে অর্থায়ন নাই, এটা জামাতেরও কোনো প্রোগ্রাম না এবং এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না।
Jashore জেলা ঐতিহ্যবাহী জেলা। এই জেলায় জুলাই আন্দোলনে শহীদ হয়েছিলেন দুইজন, একজন জাবির আর একজন আল আমিন। তাদেরকে নিয়ে একটি স্মৃতি সংসদ করা হয়েছে এবং সেই শহীদ জাবির আল আমিন স্মৃতি সংসদের উদ্যোগে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং স্বাস্থ্য চেকিংয়ের জন্য ফ্রি ক্যাম্পেইন চলছে। এই ফ্রি ক্যাম্পেইন হচ্ছে Jashore জেলার ঝিকরগাছা উপজেলার মাগুরা ইউনিয়নে। শুধুমাত্র মাগুরা ইউনিয়নে নয়, ঝিকরগাছা চৌগাছার প্রতিটা ইউনিয়নেই এই ফ্রি ক্যাম্পেইন করা হচ্ছে এবং সাধারণ মানুষ যারা চিকিৎসা বঞ্চিত বা সুবিধা বঞ্চিত তাদেরকে সুচিকিৎসা দেওয়ার লক্ষ্যে এই কাজগুলো করছেন। এই কাজের সাথে সম্পৃক্ত রয়েছে, সার্বিক সহযোগিতায় রয়েছে আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল Jashore এবং তাদেরকে ঔষধ সরবরাহ করছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল। সেই সাথে এই উদ্যোগের সাথে জড়িত রয়েছেন ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ, যিনি লন্ডনে শিশু বিশেষজ্ঞ হিসেবে কর্মরত ছিলেন, কিন্তু তিনি চলে এসেছেন বাংলাদেশে এবং বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন। ইতিপূর্বেও আদ্দিন হাসপাতাল, আদ্দিন ফাউন্ডেশনের সাথে উনি সম্পৃক্ত ছিলেন। ওনার পক্ষ থেকেও এই স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্যে নিরন্তর প্রচেষ্টা চলছে। ফ্রি মেডিকেল ক্যাম্পে আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত নারী পুরুষ এখানে এসেছে। আজকে চলছে Jashore জেলার ঝিকরগাছা উপজেলার মাগুরা ইউনিয়নে এবং এখানে শুধুমাত্র ফ্রি স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্য মেডিকেল ক্যাম্পই নয়, বরং তাদেরকে অস্থায়ীভাবে তাদের দাঁতের চিকিৎসা এবং তাদের ঔষধপত্র দেয়া, পাশাপাশি তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে পবিত্র কোরআন, যেটা একদম একদম ব্যতিক্রম ধর্মী একটি উদ্যোগ। এবং এই উদ্যোগটা শুধুমাত্র যে মাগুরাতে করা হচ্ছে সেটা না, গোটা ঝিকরগাছা চৌগাছার যতগুলো ইউনিয়ন আছে প্রতিটা ইউনিয়নেই করা হচ্ছে আর প্রত্যেকটা ইউনিয়নবাসী এই সুযোগ সুবিধাটা পাচ্ছে। তো আমরা একটু জানার চেষ্টা করব, আমরা আমাদের ক্যামেরায় দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে কিভাবে এখানে স্বাস্থ্যের সেবা নিচ্ছে বা অসুস্থ মানুষগুলো আসছে তারা তাদের সুস্থতার জন্যে বা তাদের সুচিকিৎসার জন্যে। আর এগুলোর পরে আমরা আপনাদেরকে এই অঞ্চলের মানুষের অনুভূতি জানার চেষ্টা করব। এই অঞ্চলের মানুষ আসলে কতটুকু হ্যাপি, কতটুকু আনন্দিত হয়েছে এই কর্মসূচিতে, সেটা আমরা জানার চেষ্টা করব। আপনি কি সেবা নিয়েছেন?
নিয়েছি ইনশাল্লাহ, খুবই ভালো সেবা আমরা পাচ্ছি ইনশাল্লাহ। তবে একটু গ্যাদারিং হয়েছে, প্রচুর লোক এসছে এই ফ্রি ক্যাম্পে, সেজন্য একটু সমস্যা হচ্ছে লাইন মেনটেনেন্স সহ, সেগুলো ইনশাল্লাহ যদি ভালোভাবে দেখা হয় ইনশাল্লাহ খুব ভালো হবে।
অনেক রোগী এসছে, এই জন্য মেনটেন্যান্স করতেও সমস্যা হচ্ছে, জি।
মানে রুগী বেশি হওয়ার কারণে। আসলে মানে আমরা যেটা আমাদের হয়তো টার্গেট ছিল তার থেকে অনেক বেশি হয়েছে।
অনেক বেশি রোগী এসছে।
আঙ্কেল, আসলে আপনি এটাকে কেমন ভাবে দেখছেন?
খুব সুন্দর, খুব ভালো লাগছে জিনিসটা।
এই উদ্যোগটাকে আপনি কিভাবে বলবেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের ডাক্তার
আপনার ওষুধ না পাইলেও আপনি কিন্তু বড় ওষুধ পেয়েছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
দেখেন, ওষুধ নেয়ার পাশাপাশি আমাদের মায়েরা, বোনেরা, ভাইয়েরা তারা বড় ঔষধ পেয়ে যাচ্ছে, যেটা পবিত্র কোরআন। এই কোরআনের মতো ঔষধ আর আছে কি এই পৃথিবীতে? না থাকারই কথা। তো আপনি হ্যাপি তো এই সেবায়?
ইনশাল্লাহ হ্যাপি।
হ্যাঁ, আপনারা তো মনে হয় যেহেতু ড্রেস বললে দিচ্ছে যে আপনারা দায়িত্ব পালন করছেন, আসলে এই উদ্যোগটাকে কেমন ভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের তো খুবই ভালো। দেখা যাচ্ছে এখানে যে লোকের আয়োজন ছিল তার থেকে অত্যাধিক প্রচুর বেশি লোক হয়েছে। তা আমরা যারা ভলান্টিয়ার কাজ করছি আপ্রাণ চেষ্টা করছি সবার সেবা দেওয়ার জন্য, এবং সবাই সবাই ধৈর্য সহকারে ডাক্তার দেখানোর জন্য চেষ্টা করছে, এবং তারা বলছে ফ্রি জায়গা দেখাচ্ছে, আর যার লোকের মাধ্যম থেকে সেবাটা পাচ্ছি লোকগুলো খুবই অমায়িক, তাদের কাছে আমরা সেবা পেয়ে আমরা খুবই মানে নিজেকে আনন্দ বোধ করছে তারা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কি চিকিৎসা নিয়েছেন?
জি,
আপনি কতটুকু হ্যাপি চিকিৎসা নিয়ে, মানে কতটুকু খুশি হয়েছেন?
অনেক অনেক খুশি হয়েছি।
আপনারা কি সেবা নিয়েছেন না নিবেন? নেয়ার জন্য এসেছেন। আপনাদের এই যে ফ্রি স্বাস্থ্য সেবা দিচ্ছে, এটাকে কতটুকু ভালো মনে করছেন?
খুব ভালো।
খুব ভালো। আপনাদের কিন্তু স্বাস্থ্য সেবা দেওয়ার পাশাপাশি আবার একটা করে কোরআন দেওয়া হচ্ছে, জানেন কি না?
হ্যাঁ, জানি।
তোমার কেমন লাগছে?
ভালো।
তুমি কি চিকিৎসা নিবা?
দাঁতের জন্য।
দাঁত সব ফেলে দিবা?
জি না,
আরো দুইটা লাগাই নিবা?
লাগাই দিলি লাগাই নেবে।
দাঁতের চিকিৎসা করবেন। এই সেবা নিতে আসছেন, ফ্রিতে যে চিকিৎসা দিচ্ছে, কতটুকু খুশি আপনারা?
আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ, ওদের আশা পূরণ হোক সবার আশা।
আপনারা কি জানেন যে এই সেবার উদ্যোগ নিয়েছেন কে? তার নাম বলতে পারবেন কেউ? এই সেবা দিচ্ছে কে?
ইউনুস সাহেব না?
ইউনুস সাহেব, ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ।
ভালো লাগছে, ভালো লাগছে, আনন্দ হচ্ছে সব জায়গায়। এটা ঠিক।
আপনাদের কিন্তু একটা করে কোরআন দেওয়া হচ্ছে।
আল্লাহ পাক যেভাবে আমাদের নিয়ে এসেছে আর যেভাবে আল্লাহ আমাদের রহমত নাজিল করেছে, এই জায়গায় আসার তৌফিক দান করেছে, আমাদের ওষুধ নেওয়ার হিদায়াত দিয়েছে, আল্লাহ যদি এই ওসিলাই মাফ করে তিনি, সেটাই আলহামদুলিল্লাহ।
আপনাদের এই যে পাবলিকলি একটা সুযোগ পেয়েছেন সেবা দেওয়ার, মানে আপনাদের অনুভূতি জানতে চাই।
অনুভূতি অনেক ভালো। আমাদের সামাজিক কাজ করে অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে, নিজের কাছেও ভালো লাগছে। আমরা আরেকজনের উপকার করতে পারছি, এটা আমাদের একটা গর্ববোধ লাগছে নিজের কাছে।
আমরা দৃঢ়তার সাথে এই কাজগুলো করব আর তার পাশে থাকবো।
চিকিৎসা নিয়েছো?
জি।
তো কেমন মনে হলো?
ভালো লেগেছে অনেক।
কি তোমার কি রোগের জন্য চিকিৎসা নিয়েছো?
পেটে ব্যথার জন্য।
পেট ব্যথার জন্য ওষুধ দিয়েছে?
জি।
কোরআন শরীফও দিয়েছে? কোরআন পড়বা তো ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ খুশি।
খুশি।
আমার চোখের জন্য আর জ্বর ছাড়ছে না, আজ 10 দিন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা খুব খুশি হয়েছি যে নিকটতম এখানে ডাক্তার আসায় বা চোখ দেখাবো আমরা।
আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি। আমি 7টার সময় আইছি।
মেলা ভিড় না?
মেলা ভিড়, অনেক ভিড়।
সুশৃঙ্খলভাবে স্বেচ্ছাসেবক বাহিনী কাজ করছে, সব কিছু মিলায়ে খুব ভালো লাগছে। তবে বাকিটুক দেখার অপেক্ষায় আছি যে আসলে ডাক্তার আমার সাথে কি বিহেভটা করে, কারণ ডাক্তারের সাথে যদি কথা বলা হয় রুগী অর্ধেক ভালো হয়ে যায়, আর 30% ট্রিটমেন্ট ওষুধই কাজ করে, আর 20% থাকে এমনি রুগী ভালো হয়ে যায়। এটাই।
আমি আসছি, আমার আব্বা অসুস্থ তো, তাই ডাক্তার দেখানোর জন্য এখানে আসছি আর কি।
আপনার কি মনে হয় যে আপনি কি এই জায়গায় এসে সুচিকিৎসা পাবেন?
অবশ্যই আশা করি সুচিকিৎসা পাবো। ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ তিনি বিশ্বমানের ডাক্তার এবং হৃদরোগ বিশেষজ্ঞ। তিনার উদ্যোগে এটা হচ্ছে এই মানবিক সেবা, এই কাজটা তিনি নিছেন। অবশ্যই এটা তার একটা ফলপ্রসূ এবং সুচিকিৎসা দিবেন, এটা আমরা আশাবাদী আর কি।
আসসালামু আলাইকুম, আমি আবিদুর রহমান, শহীদ জাবির আলামিন স্মৃতি সংসদের জেলা সেক্রেটারি। আমরা এই দুইজন শহীদদের নামে স্মরণীয় করে রাখার জন্য আমরা এই যে মেডিকেল ক্যাম্পটা করছি এবং ফুটবল টুর্নামেন্টও করছি। আদ্দিন হসপিটাল এবং স্কয়ার ফার্মাসিউটিক্যাল সহ আরও কিছু বিশেষ ব্যক্তিদের সহযোগিতায় আমরা ঝিকরগাছার প্রত্যেকটা ইউনিয়নে একদিন করে ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছি। এখানে আপনার দন্ত চিকিৎসা হচ্ছে, চোখের ছানি অপারেশন, ফ্রি চশমা এবং মেডিসিন, গাইনি, শিশু, হৃদরোগ, এইসব বিষয়ে ডাক্তারে প্রেসক্রিপশন করছে। সাথে সাথে ঔষধেরও ব্যবস্থা আছে, যতদূর পারা যায় আমরা ঔষধের ব্যবস্থা করছি। এই ঔষধগুলো তারা ফ্রি পাচ্ছে। সাথে সাথে যাদের চোখের ছানি অপারেশন চলছে, এই ছানি অপারেশনের জন্যে যদি প্রয়োজন হয় তাহলে তাদেরকেও সেই অপারেশনের ব্যবস্থা ফ্রি করা হচ্ছে আমাদের এই পক্ষ থেকে। আর এই সব কিছুর আয়োজন করেছেন ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ। উনি বিশিষ্ট চিকিৎসক, লন্ডন প্রবাসী। উনি এখন Jhikargachha মানুষের খেদমতে, চৌগাছার মানুষের খেদমতে কাজ করছেন। আর অনেক রুগী হচ্ছে। আমরা ঝিকরগাছায় ইতিপূর্বে বিএম স্কুলে একটা ক্যাম্প করেছিলাম গত মাসের 7 তারিখে, চলতি মাসের 7 তারিখে। সেখানে 2500 রুগী আমরা দেখেছি। তারপরে আমরা করেছিলাম গদখালি ইউনিয়নে। গদখালি ইউনিয়নে আমরা 2000-এর বেশি রুগী দেখেছি। গতকালকে ছিল মোকামতলা পাল্লা, ওখানে 1700 রুগী দেখেছি শিমুলিয়া ইউনিয়নে। আজকে তো Magura Union, এখানেও আশা করছি 2000 রুগী ছাড়াই যাবে। 8 দিনের প্রায় 39 জন ডাক্তার, নার্স, স্টাফ এখানে সেবা দিচ্ছেন। সাথে আমাদের প্রায় 100 স্বেচ্ছাসেবক আছে স্থানীয়, এবং এই স্কুল কর্তৃপক্ষ, স্কুলের সভাপতি মহোদয়, এই ইউনিয়নে সমাজসেবকরাও এর সাথে জড়িত আছেন এবং মহিলারাও স্বেচ্ছাসেবা দিচ্ছে। আমরা যা চাচ্ছি যে রুগীরা যাতে ভালো সেবা পায়। ধন্যবাদ।
আমরা আল কোরআন একাডেমি লন্ডনের পক্ষ থেকে 10 লক্ষ কোরআন বিতরণের ব্যবস্থা করেছি আল্লাহর রহমতে বাংলাদেশে। মূলত এটা ছাত্রদেরকে দেয়া হচ্ছে, কারণ ছাত্ররাই এটা চেয়েছিল। এটার আমরা মেজরিটি করি হলো আরবি এবং বাংলা, বাকি হলো 20% 25% করি আরবি ইংরেজি, কারণ ইউনিভার্সিটির ছেলেরা অনেকে চেয়েছে যে আরবি ইংরেজি। আর যারা আমাদের অন্য ধর্মের যারা এখানে কোরআন শরীফ চান, যদি চান তাদেরকে শুধু ইংরেজি আমরা দেই, আর শুধু বাংলা আমাদের আছে। এটা মূলত কোরআন তো মানুষের জীবন বিধান, এবং এটা অর্থসহ আমরা অনেকেই জানি না। অনেকে আমরা কোরআন শরীফ অনেক মহব্বতের সাথে পড়ি, খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অর্থ না বুঝলে তো এটার আসল উদ্দেশ্য এটার সফল হলো না। যে এই যে আমরা যদি না জানি আমাদের আল্লাহ কী করতে চান, তাহলে তো এটার যে মূল উদ্দেশ্য সফল হলো না। আমরা আল কোরআন একাডেমি লন্ডন, আমি ওটা ট্রাস্টি, এবং আমি এটা 25টা দেশে আমরা এটা ডিস্ট্রিবিউট করি, এটার অপারেশন আমি দেখি, এবং এটা আমরা 25টা ভাষায় আল্লাহর রহমতে আল কোরআন আমরা এখানে 20টা হয়ে গিয়েছে, বাকি আমাদের এই বছরের মধ্যে আশা করি 25টা ভাষায় আমাদের সারা বিশ্বে আমরা কোরআন ডিস্ট্রিবিউট করব। এটা আল কোরআন একাডেমি লন্ডনের পক্ষ থেকে। তার মধ্যে আবার এখানে দেশেও আমাদের অনেকে এটা এখানে এটার অর্থ যোগান দেন, যেমন আকিজ গ্রুপ থেকে এখানে 1 লক্ষ সেখানে বিতরণের জন্য তারা এখানে অর্থ দিয়েছে। বাকিটা এটা লন্ডন থেকে এখানে লন্ডনের যারা আছেন, বিশেষ করে বাংলাদেশের, তারাই এখানে বা অন্য দেশেরও তারা দেন।
আমি ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, আমি পরিচালক আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল, Jashore. আসলে প্রকৃতপক্ষে আমরা তো গ্রাম থেকেই বড় হয়েছি। গ্রামের মানুষের সাথে এই যে মেশার, তাদের আলো বাতাসে তাদের সাথে মেশা, কিন্তু এটা আমাদের জন্য একটা বড় ধরনের সৌভাগ্য। এখানে আমরা অনেক শিশু দেখছি, ছোট ছোট শিশু, আমাদের মায়েদেরকে দেখছি এবং তাদের সাথে আমরা কথা বলছি, এটা আসলেই খুব ভালো লাগছে। আর একটা শুভ সংবাদ হলো এই যে আমরা এই যে অনেক সময় হার্ট অ্যাটাক হয়, হঠাৎ করে হার্ট অ্যাটাকের সাথে সাথে রোগীগুলা আক্রান্ত হয়ে হাসপাতালে পৌঁছাবার আগেই তারা মারা যায়। এই জন্য আমরা হেলিকপ্টার অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করব। পুরা খুলনা বিভাগে এই কার্যক্রম আমাদের অব্যাহত হবে, রাখবো এবং আমরা এই রুগী ট্রান্সপোর্টটা আমরা ফ্রি একদম ফ্রি ট্রান্সপোর্ট করব, শুধুমাত্র খুবই জরুরি রুগীদের ক্ষেত্রে তাদের জীবন বাঁচানোর জন্য।
দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত দেখছিলেন অত্র অঞ্চলের মানুষ আসলে কতটুকু খুশি হয়েছেন আজকের এই সেবার কারণে। এই উদ্যোগ যিনি গ্রহণ করেছেন অন্যতম স্বপ্নদ্রষ্টা যিনি ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ। চলুন তার কাছ থেকে আমরা জেনে নেওয়া যাক কেন তিনি এই ব্যতিক্রমধর্মী উদ্যোগ নিলেন এবং আসলে তিনি কি বলতে চান। একটা ব্যতিক্রমধর্মী উদ্যোগ যেটা আমরা মানুষের কাছে জানার চেষ্টা করেছি, সবাই খুবই প্রশংসা করছে যে আলহামদুলিল্লাহ এরকম যে ফ্রিতে স্বাস্থ্য সেবা দেয়া এবং পাশাপাশি একটা কোরআনও পাচ্ছেন তারা, যেটা সব ওষুধের থেকে মহা ওষুধ। তো ওনারা অনেক হ্যাপি। আপনি আসলে এরকম একটা উদ্যোগ কেন হঠাৎ করে গ্রহণ করতে গেলেন? আমি জানি যে আপনি লন্ডনের ডাক্তার ছিলেন, শিশু বিশেষজ্ঞ। এরকম উদ্যোগগুলো আসলে তেমন কেউ নিতে চায় না, এত প্যারা কেউ নিতে চায় না, আপনি কেন নেয়ার জন্য সাহস করলেন?
প্রথম হলো যে স্বাস্থ্যর উদ্যোগ তো 46 বছর আগে নিয়েছিলাম, যখন প্রথম একটা রুম ভাড়া করে আমি আর ডাক্তার মহিউদ্দিন এবং আমার পরলোকগত পিতা অধ্যাপক শরীফ হোসেন, পরলোকগত আমার সম্মানীয় শেখ আকিজউদ্দিন সাহেব এবং তরিকুল ভাইয়ের শ্বশুর এবং নার্গিস আপার বাবা আমার পরম শ্রদ্ধেয় হাসিব চাচা যান, এই পাঁচজন মিলে আমরা 8 দিন শুরু করি। তো স্বাস্থ্যসেবা 8 দিন তো সারা দেশেই এখন আছে আল্লাহর রহমতে। তা নতুন উদ্যোগ না, আমি বিদেশে গিয়েছিলাম, সেখানে উচ্চশিক্ষা গ্রহণ করেছি এবং এখন দেশে চলে এসেছি। 8 দিনের সাথে সবসময় আমি ছিলাম, আমি প্রতিষ্ঠাতা সহসভাপতি ছিলাম। তা এটা নতুন না। তবে এবার এসে দেখলাম যে আসলে অনেক মানুষ আছেন যাদের যে একটা ভ্যান ভাড়া নিয়ে শহরে যে চিকিৎসা নেওয়ার সুযোগ নেই। অনেক সময় তারা যেতে পারেন না, যে এই যদি একজন লোক সাথে নিয়ে যেতে হবে, সেই লোক তাদের থাকে না। যদি ওই লোক ওনাকে হয়তো দৈনিক দিন এনে দিন খান, ওই লোক যদি নিয়ে যেতে হয় তাহলে ওই দিন তার বাজার করার টাকা থাকবে না। তো এই জন্যে আমরা স্বাস্থ্যসেবাটাকে মানুষের দোরগোড়ায়, এবং এটা ইংল্যান্ড থেকে অনেক কিছু শিখেছি, তার মধ্যে এটা একটা। ওখানে পলিসি হলো যে মানুষের বাড়ির কাছে স্বাস্থ্য নিয়ে যাওয়া। তা এইটাই উদ্দেশ্য নিয়ে করেছি। আর জুলাই শহীদ জাবির আল আমিন যে স্মৃতি সংসদ আমরা করেছি, এটা হলো আমরা সমস্ত মানুষের জন্য করেছি। এটার কমিটিতে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, মহিলা এবং বিশেষ করে সমন্বয়কদেরকে নিয়ে আমরা কমিটিটা করেছি, যাতে এটা কোনো রাজনৈতিক কোনো সংগঠন এখানে হবে না। যারা এখানে কাজ করতে স্বেচ্ছাসেবক হয়ে আসবেন, আমরা এটাকে যদি স্বেচ্ছাসেবক দিয়ে আমরা চালাতে পারি, এবং আমরা আজকে এখনও মিটিং করছিলাম, চিন্তা করছি যে এটাকে প্রতি 2 মাস আমরা করার চেষ্টা করছি, মনে হয় ভায়াবল হবে না, অন্তত প্রতি 3 মাস আমরা এই যে এখানকার ঝিকরগাছা, চৌগাছা 24টা ইউনিয়নে আমরা ইনশাল্লাহ নিয়ে যেতে পারবো।
সেবাটা
এবং সবচেয়ে বড় হলো যে চোখের যেটা আমরা করছি, একটা ছানির অপারেশন করতে বাইরে প্রাইভেটলি 35,000 টাকা পর্যন্ত লাগে। আমরা 8 দিনে অল্প পয়সায় 22,000 টাকায় আমরা করি, কিন্তু এখানে আমরা সেটারও অর্থায়নের ব্যবস্থা করছি যাতে ছানির অপারেশনের জন্যে যাতে এক টাকাও খরচ না হয়। এখানে আমরা প্রত্যেক দিন এখানে 600-700 ছানির রোগী দেখি বা বিভিন্ন চোখের রোগী দেখি, তার থেকে 35, 40, 45টা পর্যন্ত আমরা কিন্তু রোগী পেয়েছি যাদেরকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমরা 8 দিনে অপারেশন করে দেব। তা মূল উদ্দেশ্য হলো, নতুন করে শুরু করিনি, 46 বছর আগে শুরু করেছিলাম এবং এই যে 37 বছর বিলাতে থেকে যেগুলো শিখেছি সেগুলোর অনেক কিছুই আমরা এখানে মানুষের দোরগোড়ায় নিয়ে আসার আমরা চেষ্টা করছি এবং সবাইকে মিলে এটা করতে হবে। কোনো ভালো কাজই তো একজন করা যায় না। এখানে আমাদের একটা we have got a great team, সবাই মিলেই এবং স্থানীয় স্বেচ্ছাসেবকদের দিয়েই সাহায্যেই আমরা টেকনিক্যাল লোক নিয়ে আসছি। এখানে প্রায় 40 জন আমার ডাক্তার নার্স এখানে আছে, সাথে আমার এখানে 60 জন স্বেচ্ছাসেবক কাজ করছেন। সবাই মিলেই কাজ করতে হবে।
আসলে আপনার কথায় বোঝা গেল যে এটা সম্পূর্ণ স্বতন্ত্র, মানে এ ব্যাপারে আপনি তাদেরকে কি বলবেন যে এটা জামাত ইসলাম এবং জামাত ইসলামের প্রার্থীকে প্রচার প্রচারণার জন্য করা হচ্ছে, এটার সাথে আদৌ কোনো সম্পর্ক আছে কি
না? এটার সাথে আদৌ কোনো সম্পর্ক নেই। এক নম্বর হলো এখানে জামাত ইসলাম এক পয়সাও এখানে দেয় নাই। এখানে আদ্দিন সকিনা মেডিকেল কলেজ, এখানে তারা ডাক্তার দিচ্ছেন। এখানে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এখানে ওষুধ দিয়েছেন, আর আদ্দিন ফার্মাসিউটিক্যালসও ওষুধ দিয়েছে। স্কয়ার বেশি দিয়েছেন, আদ্দিন হয়তো আরও দিবে। আর বাকি যেটা অর্থায়ন এটা আমি ব্যক্তিগতভাবে এখান থেকে দিচ্ছি। এখন পর্যন্ত এখানে আকিজ বেকার্স আমাদের কিছু খাদ্য এখান থেকে দেন, আমাদের ভলান্টিয়ারদের কিছু খাওয়া দেওয়া লাগে। আমি এখানে যেটা আমার খুব ক্লিয়ার কথা, যেখানে আমি কখনোই প্রত্যেককে বলা আছে এখানে আমরা কোনো রকম রাজনৈতিক এখানে কথা বলা এখানে আমরা সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছি। এবং এখানে যে আমি জামাতের নমিনি সেটাও এখানে বলা, সমস্ত ভলান্টিয়ারদেরকে আমরা সকালে এখানে ব্রিফ করি। প্রথম দিকে দু একজন হয়তো বলে ফেলেছেন অতি উৎসাহে, কিন্তু এখানে স্ট্রিক্টলি বলা আছে যে এখানে কোনো রাজনৈতিক সংগঠনের কোনো এখানে আমরা কাজ নয় এবং এখানে জামাত ইসলামের কোনো এখানে অর্থায়ন নাই এবং এখানে এটা জামাতেরও কোনো প্রোগ্রাম না এবং এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না। এই প্রোগ্রামটা আমি ইলেকশনে জিতি বা না জিতি এটা কিছু আসে যায় না। আদ্দিন আমরা যেভাবে করি সম্পূর্ণ একটা নিরপেক্ষ সংগঠন আদ্দিন, এবং এটা এই জাবির আলামিন এটা নিরপেক্ষই থাকবে। এবং যেটা আমি বলেছি যেখানে আমরা এই নিরপেক্ষতার জন্যে কোনো জামাতের অ্যাক্টিভ যারা দায়িত্বশীল রোলে আছেন তাদেরকে এখানে রাখা হয়নি। আমাকে বলা হয়েছিল এটার প্রেসিডেন্ট হওয়ার জন্য, আমি হই নাই, কারণ আমার একটা রাজনৈতিক পরিচয় আছে। এখানে আমরা সম্পূর্ণ অরাজনৈতিক পরিচয়ের লোকদেরকে দিয়ে আমরা এটা সাহায্য করব, বাট ওনরাই এটার ট্রাস্টি হবেন, ওনরাই এটা চালাবেন। এবং এখানে যেটা বলেছি যে এখানে হিন্দু আমাদের কমিটি মেম্বার আছেন, খ্রিস্টান মেম্বার আছেন, এবং মূলত আমরা জুলাই যে সমন্বয়ক ছিল ছাত্রছাত্রী এদেরকে দিয়ে আমরা এই কাজটা করার চেষ্টা করি। 46 বছর আগে শুরু করা আদ্দিন যদি না থেমে যায় এটাও থামবে না, কারণ আমরা মূলত এটাই আদ্দিনই আমাদের এটার মেইন ফোর্স।
ইনশাআল্লাহ।
আর আমি বিদেশে ছিলাম, এখন দেশে এসে গিয়েছি। আমি ইলেকশন সেটা আমরা তো এটাকে পদ মনে করি না, দায়িত্ব মনে করি। দায়িত্ব যদি জনগণ দেন আমি দেশে থাকবো, দায়িত্ব জনগণ না দিলেও আমি দেশে থাকব। কারণ তখন হয়তো আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে কাজ করি, সেখানে জুলাই যে যোদ্ধা ছিলেন, জুলাই যে আহত, তাদের এখানে আমরা বিলাত লন্ডন থেকে আমেরিকা থেকে আমরা 25 জন ডাক্তার সরকারের কোনো রকম খরচ ছাড়া এখানে এনে আমরা তাদেরকে সরকারের সাথে সহযোগিতা একসাথে করে আমরা তাদেরকে বিভিন্ন অপারেশন করেছি, যাদেরকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। তাই এখানে দেশের কাজ করার জন্যে এসেছি, দেশে ফিরে এসেছি। যদিও অনেকে আমাকে পাগল বলে যে বিলাতের পাসপোর্ট, বিলাতের অত্যন্ত কমফোর্টেবল লাইফ, ওই দেশের টপ জব আমি করি, 7 বছর আরও চাকরি আছে আমার ওখানে, তা সেটা ছেড়ে চলে আসছি। এটা দেশের জন্য এসেছি, তাই এটা ইনশাল্লাহ দেশের জন্য এসেছি, দেশেই থাকবো, দেশের কাজ করব। এটার সাথে আমার ইলেকশনের
সম্পর্ক নেই
সাথে এটার কোনো সম্পর্ক নেই, কাজ ইনশাল্লাহ চলবে।
ইনশাআল্লাহ।
এবং আমি চেষ্টা করব এমন একটা সিস্টেম করে দেওয়ার এখানে, যাতে এই সংসদটা, এটা আকিজ সাহেব চলে গেছেন, আদ্দিন আরও বড় হচ্ছে, ঠিক সেই একইভাবে আমাদের এই ঝিকরগাছা চৌগাছার দুই আমাদের গর্বের সন্তান আল্লাহর কাছে চলে গেছেন, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন। তাদের নামে আমরা সংগঠনটা করেছি এই এলাকার মানুষের জন্যে। এটা ইনশাল্লাহ এমন একটা আমার নিয়ত আছে ব্যবস্থা করার। আমার সন্তানদেরকে বলেছি যে তাদেরকে, তারা বিলাতে জন্ম, ব্রিটিশ পাসপোর্ট, তাদেরকে বলেছি তোমাদেরকে এটা দিয়ে দেওয়া হয়েছে, এটা অনেক তোমাদের জন্যে। আমার যেসব সম্পদ আছে এগুলার আমি বলবো যে আমার স্ত্রীর জন্যে হয়তো সামান্য 10% রেখে বাকিটা আমি যাতে এইসব অর্গানাইজেশন যাতে সাস্টেনেবল হয় সেটা করার আমার নিয়ত আছে। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সেগুলো করে যেতে দেন সুস্থ থেকে। এগুলোর প্রসেসিংয়ে আছে, যাতে এইসব অর্গানাইজেশন যাতে একটা সাস্টেনেবল হয় সেটার একটা ব্যবস্থা আমার করার ইচ্ছা।
তো এখন তোমরা ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ নাম শুনেছো, ছবি দেখেছো? আজকে যে মেডিকেল ক্যাম্প হচ্ছে দেখেছো না? শত শত হাজার হাজার মানুষ। উনি শিশু বিশেষজ্ঞ, তার মানে তোমরা যারা শিশু, ছোট ছোট মানুষ, উনি তোমাদের রোগ সম্বন্ধে উনি অনেক ভালো ধারণা রাখেন। কিছু বলেন বাচ্চাদের।
আসসালামু আলাইকুম। তোমরা সবাই বড় হয়ে কি হইতে চাও?
আর্মি,
ডাক্তার, আর্মি,
আর কি আর কি?
ইঞ্জিনিয়ার,
ইঞ্জিনিয়ার।
আর বাকিরা কিছু কিছু হবে না?
আমি
জজ। জজ, মাশাআল্লাহ। আমি দোয়া করি তোমরা সত্যিকারের মানুষ হও।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত দেখছিলেন শহীদ জাবির এবং শহীদ আল আমিন স্মৃতি সংসদের উদ্যোগে আয়োজিত ফ্রি চিকিৎসা ক্যাম্পেইনের সব কার্যক্রম আপনারা আশা করি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন এবং এই কার্যক্রমটা চলমান থাকুক এটা আমরা প্রত্যাশা করি। এভাবেই সাধারণ মানুষগুলো তারা যেন যারা চিকিৎসা সেবা ঠিকমতো পায় না তারা যেন চিকিৎসা সেবা পায়, যারা সুবিধা বঞ্চিত তারা যেন সুবিধার আওতায় আসে, যারা অধিকার বঞ্চিত তারা যেন অধিকার ফিরে পায়। এই কার্যক্রম চলমান থাকুক অনন্তকাল, যতদিন থাকবে বাংলাদেশ বা যতদিন থাকবে পদ্মা, মেঘনা, যমুনা বহমান, ততদিন এই কর্মটা পরিচালিত হোক, এটাই প্রত্যাশা। দর্শক সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আবারও দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।